হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে প্রচুর কাজকর্ম সারলাম, সেরে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর ভাতও এদিকে ফুটে গেছে। তো সকালে উঠে এঁটো বাসন ছিল সেগুলো মাজলাম, তারপর নিজে জামা কাপড় কাচলাম, করে এক গাদা বাসন ছিল, বিছনা গুছালাম, ঘর ঝাড় দিলাম। সেদিন একটা নতুন ঝাড়ু নিয়ে এসেছি, ফুল ঝাড়ু। মানে এক একটা যদি ঝাঁটের ইয়ে দিই না, মানে তিন চারটে করে ডাঁট খুলে পড়ে যাচ্ছে। কি একটা ফালতু একটা ফুল ঝাড়ু নিয়ে এসেছি। তো যাই হোক, এখন আর কি করব, ওটা বাদ দিয়ে আবার মনে হচ্ছে ওটা নতুন আনতে হবে। আর বড় ছেলে গেছে মাঠে ফুটবল খেলতে, ছোট গেলে ছোট ছেলে গেছে টিউশন পড়তে। ওর তো এখন বিকেলে বেশিরভাগ পড়া থাকে বড়টার। তো চলো, এই যে ভাতটা প্রায় হয়েই গেছে, এখন সবজি কাটতে হবে। সবজিটা করলেই হয়ে যায়। সবজি করবো আর একটা ভাজা করব। তো চলো সারাদিন সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো পরে আসছি। আর সবাইকে মানে কালকে তো রং খেলা, রং খেলার অনেক শুভেচ্ছা আগামী দিনই দিয়ে দিলাম, আজকেই দিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো সবাই অনেক মজা করে রং খেলো, সাবধানে খেলো।
তো দেখো এদিকে ভাত নামিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। আজকে মাছ করব হচ্ছে ভোলা মাছ। কালকে মাছটা নিয়ে ধুয়ে কেটে রেখেছিলাম, কেননা এখন মাছ আলা তো অনেক দেরিতে আসে, এই জন্য আসলে নিয়ে করতে অনেক দেরি হয়ে যায়। তো সকাল থেকে সকালে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি, রেখে সবজি টবজি এইসব রেডি করে নিয়েছি। আজকে বেগুন আলু দিয়ে মাছের ঝোলটা করব। আর যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো পেজটা ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো আমার রান্না বান্না সব কমপ্লিট, বাসন টাসন যা ছিল মেজে নিয়েছি, গ্যাসও মুছে নিয়েছি। চলো তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করি, করে খাওয়া দাওয়া করবো, রেডি হবো। তো চলো ব্যাক করি। তো আজকে বেশি কিছু করিনি, এই যে এখানে ভাত করে নিয়েছি, আর এখানে আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল করেছি ধনে পাতা দিয়ে। আর এখানে করেছি হচ্ছে পুঁইয়ের ফল ভাজা আলু পেঁয়াজ দিয়ে। এই হচ্ছে আজকের মেনু। তো এই যে দেখো সুন্দর করে গ্যাসটা সব মুছে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই। স্টেশনে যেয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো তো এসছি অনেকক্ষণ হলো, প্রায় সাড়ে নটা পৌনে দশটা নাগাদ এসছি। আসার পরে আসার পরে একটু জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুলাম, তারপরে ব্লাউজ সেলাই করতে দিয়েছিলাম, সেগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে আর আসার সময় কিছু ফল টল নিয়ে আসলাম, কালকে ছেলেদের জন্য আবির টাবির নিয়ে আসলাম। আর হচ্ছে তোমার এখন রান্নাঘরে এসেছি, অল্প ভাত আছে, মাছের ঝোল আছে, ভাজা আছে, এই দিয়ে খাওয়া দাওয়া করবো। ছেলেরা ঘুমিয়ে যাচ্ছে, ঘড়িতে এগারোটা বেজে গেছে। কারেন্ট ছিল না তখন, কারেন্ট ছিল না এই জন্য খাওয়া হয়নি, নাহলে এতক্ষণ খাওয়া হয়ে যেত। এইমাত্র কারেন্ট আসলো। আর প্রচণ্ড মানে মশা হয়েছে, গরম পড়েছে আর প্রচণ্ড মশা হয়েছে, মশার জ্বালায় মানে টেকা যাচ্ছে না। ধূপকাঠি নিয়ে আসবো সেটাও আজ কদিন ধরে ভুলে যাচ্ছি, কদিন ধরে ভুলে যাচ্ছি। আজকেও তো অনেক রাত হয়ে গেছে, আর তো দোকান ফোকান বন্ধ, সব পাবো না। তো চলো কালকে ব্যবস্থা করবো। আর এদিকে এই যে আসার সময় ফল টল নিয়ে আসলাম, কালকে একটুখানি ইয়ে সিদ্ধি বানানোর ইচ্ছা আছে, জানি না হবে কি না। আঙুর, আপেল, কাজু, কিশমিশ, তারপরে বেদানা। তো চলো, আর আবির নিয়ে এসেছিলাম, ছেলেরা কোথায় যেন রাখলো আবিরটা। আর এদিকে যে সেই ফল ভাজা রয়েছে, অল্প একটু ভাত আছে। আর এদিকে মাছের ঝোলটা গরম বসিয়েছি, এই যে মাছের ঝোলটা গরম বসিয়েছি, এই দিয়ে খাওয়া দাওয়া করব। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া করি, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন উঠলাম। আর ঘড়িতে বেজে গেছে বা এগারোটা। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।